কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে যে ছবি আপনাদের দেখাচ্ছি, একেবারে জগদ্ধাত্রী পুজোর বিসর্জনে লাঠিচার্জ করলো কোতোয়ালি থানার পুলিশ। যে ছবি এই মুহূর্তে দেখাচ্ছি, জগদ্ধাত্রী পুজোর কৃষ্ণনগরের কিন্তু একটা ঐতিহ্য জগদ্ধাত্রী পুজো, আর এই পুজোর বিসর্জনেই কিন্তু একেবারে পুলিশের সঙ্গে যারা ক্লাবের কর্তৃপক্ষ ছিলেন এবং যারা সাধারণ মানুষ শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি, একেবারে পুলিশের সঙ্গে বচসায় জড়ায় সাধারণ মানুষ। আর তারপরেই কিন্তু কোতোয়ালি থানার আইসি তার যে মুখের ভাষা এই মুহূর্তে কিন্তু আপনাদের শোনাচ্ছি, একেবারে কোতোয়ালি থানার আইসির মুখের ভাষা।
করে এখানে কুত্তার মতো ফেলে গেল চকে পাড়াকে। বাবা কারা বললেন খেলা
আবারও একবার আপনাদের জানিয়ে রাখবো, ঐতিহ্যবাহী কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজোর বিসর্জন ঘিরে কিন্তু ধুন্ধুমার পরিস্থিতি এবং গতকাল রাতে বিসর্জনের সময় কিন্তু কোতোয়ালি থানার পুলিশ বিসর্জনের শোভাযাত্রায় প্রবেশ করে লাঠিচার্জ শুরু করে এবং তার বাধা দেওয়ার পরই কিন্তু কোতোয়ালি থানার আইসি তার মুখের যে ভাষা, সেই ভাষা কিন্তু আপনাদের শোনাচ্ছি এই মুহূর্তে।
একটা আওয়াজ বেরোলে চোখে এখানে কুত্তার মতো ফেলে গেল চকে পাড়াকে। বাবা কারা বললেন খেলা। বাবা কারা।